কাউকে যদি মারতেই চায়, যদি মনে করুন ওই মেয়েটিকে সে মারবে, তাহলে তার জন্য সব থেকে বেস্ট জায়গা হচ্ছে রাস্তার মধ্যে মেরে দেওয়া।
হুম
মেয়েটা আসতো সোদপুর থেকে আরজিকর, একটা হিউজ একটা একটা ভালো মতো ডিস্টেন্স, প্রচুর ক্রাউডেড জায়গা দিয়ে অটোতে, মোটরসাইকেলে, র্যাপিডো এভাবে আসতো।
হুম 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 হুম
তো বেস্ট প্লেস ছিল ওর পক্ষে, যদি মেরে দেওয়ারই হয়, প্ল্যানফুলি যদি মার্ডার করবে, তো রাস্তাতেই মেরে দিতে পারতো।
হুম
নিজের বাড়িতে কেউ দেখে নিয়ে আসবে?
কিন্তু
আমি যদি কাউকে মার্ডার করি, ধরুন সাপোজ আমি কাউকে মার্ডার করতে চাইছি, আমি কি সেই মার্ডারটাকে, সেই লোকটাকে আমি আসতে দেবো আমার বাড়ি পর্যন্ত? তাহলে আমি প্রাইম সাসপেক্ট হবো প্রথমে। তাই তো হয়েছে, প্রাইম সাসপেক্ট হয়েছে, বাট সাসপেক্ট ইট নয় the criminal always. মানুষের পারসেপশন এটা, মেরেছে একাই, আমার যতদূর ধারণা, আমি বারবার এটা বলেছি, মেরেছে একা। কথা হচ্ছে সেটাকে এবার সিবিআই তদন্ত করেছে, পুলিশ তদন্ত করেছে, ক্যালকাটা পুলিশ বলেছে যে ওই একাই ছিল, সিবিআই তদন্ত করে একই কথা বলেছে।